Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি দুধ পুলির রেসিপি, যেটা তুমি আমি সবাই পছন্দ করো। অবশ্যই সেটা আমি খুবই সহজভাবে বানাবো আর খেতে হবে খুবই দুর্দান্ত। আর এই পৌষ সংক্রান্তিতে আশা করি সবাই একবার না একবার হলেও এই দুধ পুলিটা বানিয়েছে বাড়িতে। দুধ পুলি এমন একটা খাবার যেটা সবাই পছন্দ করে, সেটা শুধু পৌষ সংক্রান্তিতে খেলেই মন ভরে না আমাদের। এই শীতকালে কিন্তু মাঝে মাঝে বাড়িতে আরও দু একবার হয়েই থাকে। আর এই দুধ পুলি বানানো কিন্তু খুবই সোজা। অনেকে মনে করে যে দুধের মধ্যে পিঠে দিলে ভেঙে যায়, যেমনটা আমিও আগে মনে করতাম। আসলে কিন্তু তা না। তোমরা যেমনটা ভিডিওতে দেখছো পিঠেগুলো ঠিক সেরকমই গোটা গোটাই থাকবে আর হবে একদম নরম তুলতুলে। আর আজকের এই সুস্বাদু দুধ পুলিটা বানাচ্ছে আমার শাশুড়ি মা। মা প্রথমে নিজের মনেই রান্নাঘরে রান্না করছিল, আমি গিয়ে দেখি মা পিঠে তৈরি শুরু করে দিয়েছে। মানে পিঠে তৈরির প্রথমের অংশটা বাদ চলে গেছে। আর আমার মনে হয় তাতে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমাদেরকে বলে দিলে তোমরা আশা করি সেটা খুব ভালোভাবেই তৈরি করে ফেলতে পারবে। দুধ পুলির পিঠে বানানোর জন্য প্রথমেই লাগবে চালের গুঁড়ি আর জল। জলকে প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তার মধ্যে চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে চালের গুঁড়ির একটা ডো তৈরি করতে হবে। আর দুধ পুলির পিঠের মধ্যে পুর ভরতে হবে নারকেল ছাইয়ের। নারকেল ছাইয়ের রেসিপি আমার ভিডিওতে অলরেডি দেওয়া আছে, তোমরা গিয়ে চেক করে নিতে পারো। আমি আবারও একবার বলছি, একটা কড়াইয়ে নারকেল কুড়ো দিয়ে দিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে আখের গুড় বা চিনি, যে যেটা পছন্দ করো। তবে শীতকালে অনেকে এই আখের গুড়টাই বেশি পছন্দ করে, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তার মধ্যে একটু এলাচ ফাটিয়ে দিতে হবে, তারপর সেটা নাড়াচাড়া করতেই হবে যতক্ষণ না নারকেলের মধ্যে একটা চিট ভাব চলে আসে। তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই ভিডিওটা চেক করে নিও। এইখানে দেখো চালের গুঁড়ির যে ডোটা ছিল সেখান থেকে অল্প পরিমাণ চালের গুঁড়ির ডো নিয়ে একটা খুলির আকার করতে হবে, যেমনটা তোমরা ভিডিওতে দেখছো। তার মধ্যে দিতে হবে নারকেলের ছাই। তারপর দু সাইডের চ্যাপটা অংশটা নিয়ে মুখটা এইরকমভাবে বুঝিয়ে দিলেই হয়ে যাবে পুলি পিঠের আকার। অনেকে এর আকারটা বিভিন্ন রকমের দেয়, তবে যেটা সহজ, যেটা যারা নতুন করছে তাদের জন্য এই শেপটাই মনে হয় বেশি সোজা। আর এই দুধ পুলির এই পুলি পিঠের সাইজটা যতটা ছোট হয় ততটাই কিন্তু বেশি ভালো লাগে। এখানে দেখো পুলি পিঠেগুলো সবকটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এর সাইজটা একটু মিলিয়ে মিশিয়ে আছে, একটু বড়ও আছে একটু ছোটও আছে। তবে হ্যাঁ, একদম বড় না, ভিডিওতে হয়তো একটু বেশি বড় লাগছে, তবে এটা কিন্তু নর্মালের থেকে একটু ছোট সাইজ। যাই হোক, দুধ পুলি বানানোর জন্য মেন যে জিনিসটা লাগবে সেটাই হচ্ছে দুধ। এই দুধকে বেশ কিছুক্ষণ কিন্তু জাল দিয়ে রাখতে হবে। দুধটা বেশ কিছুটা ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা এলাচ। এই এলাচ কিন্তু যথেষ্ট দুধ পুলির সেন্ট বাড়ায় আর খেতেও বেশ ভালো লাগে।
কে কে দুধপুলি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও। আমি তো দুধপুলি খেতে ভীষণই পছন্দ করি। আর এই মকর সংক্রান্তিতে কাদের বাড়িতে কী কী পিঠে হয়েছে, মানে ক রকমের পিঠে হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই ভিডিও শেষে আমিও জানাবো, মানে ভিডিওতে দেখাবো যে আমাদের বাড়িতে ঠিক কত রকমের পিঠে হয়েছিল। এবার গরম দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো খেজুরের গুড়। এটা অল্প পরিমাণে দিলাম, কারণ আমাদের এটা শুধু মাত্র রঙের জন্য, মানে রংটা চেঞ্জ করার জন্য দেওয়া হলো। অনেকেই আছে যারা পুরোপুরি খেজুর গুড়েরই দুধ পুলিটা বানাও, তার জন্য কিন্তু আরও বেশ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দেবে, আর নয়তো চিনি দিয়েও এটা হয়। এবারে গরম দুধের মধ্যে এক এক করে পিঠেগুলো দিয়ে দিতে হবে। একসাথে অনেকগুলো দিলে হবে না, তাহলে চাপাচাপিতে বা ধাক্কা ধাক্কিতে পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই এইরকম এক এক করে পিঠেগুলো দিয়ে দিতে হবে। পিঠেগুলো কিন্তু এবার দুধের মধ্যে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। আর এখানে দেখতেই পাবে দুধটা অনেকটা গাঢ় হয়ে আসছে। গাঢ় হয়ে আসলে যারা চিনি দিয়ে দুধ পুলিটা বানাবে তারা এবার পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেবে, তার সাথে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। তারপরে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে দুধ পুলি। কি কতটা সহজ রেসিপি না? তাহলে এইরকমভাবে বাড়িতে বানিয়ে ফেলো দুধ পুলি, আর কমেন্ট করে আমাকে জানাও যে কেমন হয়েছিল। আর মকর সংক্রান্তির দিন আমাদের বাড়িতে ছ রকমের পিঠে হয়েছিল। কি কি পিঠে হয়েছিল সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখি তোমরা ছ রকমের পিঠের নাম জানো কিনা, আর তোমাদের বাড়িতে কি কি পিঠে হয়েছিল আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তার সাথে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এই দেখো মকর সংক্রান্তির দিন আমাদের বাড়িতে বানানো পিঠেগুলো, দেখি তো নাম বলতে পারো কি না, তোমরা তাহলে কমেন্ট করে জানাতে থাকো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.